বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, অবহেলা যে মানুষ মানুষকে করে, অবহেলাটা কিন্তু একটা মারাত্মক বা একটা ভয়ঙ্কর জিনিস, যেটা একটা জীবিত মানুষকে তার বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। এই অবহেলার দ্বারাই মানুষ মানুষকে শেষ করে দিতে এক বিন্দু ভেবে দেখে না। অবহেলাটা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে। প্রথমটা হলো হাসি। তোমার একটা হাসির মাঝখানে যে লুকিয়ে থাকা একটা দুঃখ আছে, সেটা সে টের পাবে, সেটা সে বুঝতে পারবে, তাকেই তুমি ভরসা করো। রাগের পেছনে থাকা ভালোবাসা, তুমি রেগে আছো, কি কারণে রেগে আছো সেটা সে বুঝবে, এটাই হচ্ছে, তবেই তাকে তুমি ভরসা করো। আর চুপ থাকার, তুমি চুপ হয়ে আছো, কি কারণে চুপ হয়ে আছো, সেই চুপ থাকার পেছনে একটা কারণ, কি কারণ, সেই কারণটা খোঁজার চেষ্টা করবে, তাকেই তুমি ভরসা করো। ভালোবাসা প্রথমে দেখবে হাসতে শেখায় মানুষ। প্রথম প্রথম যখন ভালোবাসা যায় তখন সে মানুষ খুব খুশি থাকে, হাসতে শেখায়। তারপরে মানুষকে কাঁদতে শেখায়। তারপরে সবার শেষে ভালোবাসা মানুষকে বাস্তবতার সাথে লড়তে শেখায়। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুকে মানে শত্রুতা উপশম করা যায় না, মিত্রতার দ্বারাই সেই শত্রুটাকে উপশম করতে হয়। যন্ত্রণা থাকবেই, তুমি এর থেকে হয়তো তুমি দৌড়ে পালাবে, না হয় তুমি এই যন্ত্রণার মধ্যে থেকেই তোমাকে নিজেকে গড়ে তুলতে হবে। ঝগড়া নয়, কখনো চুপ থেকেও নিজেকে গুরুত্ব, তোমার যে নিজের গুরুত্ব আছে সেটা বুঝিয়ে দেওয়া যায়। চুপ থাকার পেছনেও গুরুত্বটা বুঝিয়ে দেওয়া যায়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারে ভালোবাসবে সে কখনোই চোখের জল তোমার আসতে দেবে না। নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না, নিজেকে কখনো নিরাশ ভাবারও অনুমতি তুমি দেবে না। আজ তোমার সময়টা হয়তো খারাপ, কিন্তু সারাটা জীবন থাকবে না। আজ যাদের চিনিয়ে নিলে তাদের কখনো তুমি ভুলে যেও না। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, অতীতটা তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না, কিন্তু ভবিষ্যৎ তুমি নতুন করে সাজাতে পারবে। কারোর দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। তোমার কাছে যেটা দুষ্টুমি সেটা হয়তো অন্যের কাছে কষ্টকরও হতে পারে।
বিবেক হলো সূর্য, যা কখনো নেবে না, আর আবেগ হলো মোমবাতি, কিছুক্ষণ পরে নিভে যায়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।